আজকের ভিডিওটি পরামর্শমূলক ভিডিও। আপনি যদি ফেসবুক প্ল্যাটফর্মে রিলস কিংবা লং ভিডিও আপলোড করে থাকেন তাহলে আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনেন, তাহলে আপনার চিন্তা ভাবনার পরিবর্তন হয়ে যেতে পারে, সাথে সাথে আপনার ভাগ্যও পরিবর্তন হয়ে যেতে পারে, আপনার আরেকটি ইনকামের রাস্তাও তৈরি হয়ে যেতে পারে। দেখেন, আপনি আমি সবাই জানি বর্তমান সময়ে ইনকাম করার জন্য সবাই হুমড়ি খেয়ে পড়েছে ফেসবুক প্ল্যাটফর্মে, তাই না? যাকে তাকেই শুনবেন যে রিলস বানাচ্ছে, কেউ লং ভিডিও বানাচ্ছে, কেউ ছবি ছাড়ছে, মানে ফেসবুক থেকে ইনকাম করার জন্য সবার মধ্যে একটা প্রচেষ্টা তৈরি হয়েছে। আমি আমার এলাকায় দেখেছি অনেকেই কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে এবং সেখান থেকে তারা ইনকামও করছে। তাদের সাথে আমার দেখাও হয়, তাদেরকে আমি বলি যে তোমাদের কি একটা ইউটিউব চ্যানেল আছে? কারোরই ইউটিউব চ্যানেল নাই। আপনি একবার কল্পনা করেন। আমার পরামর্শটা হলো, আপনি যদি ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করেন, কন্টেন্ট মনিটাইজেশন পান কিংবা নাই পান, কোনো অসুবিধা নাই, আপনি রিলস বানাতে পারেন কিংবা লং ভিডিও বানাতে পারেন, তাহলে আপনার উচিত হবে সাথে সাথে একটা ইউটিউব চ্যানেল খুলে নেওয়া। তাহলে আপনি একই ভিডিও আপনি ফেসবুক প্ল্যাটফর্মে আপলোড করতে পারলেন, আবার ইউটিউব চ্যানেলেও আপলোড করে নিতে পারলেন। দেখেন, আপনিও জানেন না, আমিও জানি না কোন প্ল্যাটফর্মে আপনার কোন ভিডিওটা ভাইরাল হয়ে যায় আর আপনি সেখান থেকে ইনকাম করতে শুরু করেন। এখন কথা হলো যে আমি ইউটিউব চ্যানেল কিভাবে খুলব। কোনো অসুবিধা নাই ভাই, আপনি আপনার হাতের ফোনটা দিয়েই ইউটিউব চ্যানেল খুলতে পারবেন। এই ভিডিওর ডেসক্রিপশানে আমি একটা লিঙ্ক দিয়ে দেবো, আমারই তৈরি করা ভিডিও, আপনি চাইলে ওই ভিডিওটি দেখে দেখে সুন্দর করে একটা ইউটিউব চ্যানেল খুলে নিতে পারেন। কিংবা আপনি যদি চান ইউটিউব চ্যানেল খোলার জন্য আপনি ইউটিউবে সার্চ দেবেন যে কিভাবে একটি ইউটিউব চ্যানেল তৈরি করা যায়, এভাবে সার্চ দিবেন, আপনার সামনে অসংখ্য ভিডিও চলে আসবে। একটা ভিডিও দেখে আপনি সুন্দর করে একটা ইউটিউব চ্যানেল খুলে নিতে পারবেন। এবার তাহলে ইউটিউব চ্যানেল যখন খোলা হয়ে যাবে, আপনার একটা ফেসবুক অ্যাকাউন্ট থাকলো, সেটা প্রোফাইল বা পেজ হোক, আর একটা ইউটিউব চ্যানেল থাকলো, দুইটা চ্যানেল থাকলো, ঠিক আছে, মানে একটা ফেসবুক আর একটা ইউটিউব। এরপরে আপনি যে ভিডিওগুলো আপলোড করবেন, কথাগুলো ভালো মতো শুনেন। আপনি যে মানে ফেসবুকে যে রিলসগুলো আপলোড করছেন, ছোট ছোট ভিডিওগুলো আপলোড করছেন, সেইগুলা আপনি ইউটিউব চ্যানেলে শর্টসে আপলোড করতে পারবেন। একবার চিন্তা করেন, মানে ফেসবুকে যেটাকে রিলস বলা হয়, ইউটিউবে সেটাকে শর্টস বলা হয়। আপনি যদি ফেসবুকে লং ভিডিও আপলোড করেন, 3 মিনিটের বড় ভিডিওগুলো বা রিলসের বড় 2 মিনিট, 3 মিনিট, 4 মিনিটের ভিডিওগুলো, সেগুলো আপনি আপনার ইউটিউব চ্যানেলে আপলোড করতে পারবেন। অনেকের প্রশ্ন থাকে যে আমি একই ভিডিও দুই প্ল্যাটফর্মে আপলোড করতে পারবো? হ্যাঁ, কেন পারবেন না? আপনার তো কন্টেন্ট, নিজস্ব কন্টেন্ট, তাই না? আপনি যে কোনো প্ল্যাটফর্মে আপলোড করতে পারবেন। আপনার সম্পদ আপনি কোথায় রাখবেন সেটা আপনার উপর ডিপেন্ড করবে। ধরেন আপনার কাছে একটা প্রোডাক্ট আছে, কোনো একটা প্রোডাক্ট আছে, আপনি এখন বিক্রি করতে চাচ্ছেন, আপনি কি একটা দোকানদারের কাছে যাবেন দিয়ে বিক্রি করে দেবেন? এটা তো হতে পারে না, তাই না? আমার প্রোডাক্ট আমি 10টা, 15টা, 20টা দোকান দেখব, তারপরে যেটা ভালো হবে সেখানে আমি বিক্রি করব, কিংবা আমি 10টা দোকানকেই সমানভাবে ভাগ করে দিতে পারি। সেম একই, আপনি যে রিলস, যে ভিডিওটা তৈরি করবেন সেটা আপনি ফেসবুক প্ল্যাটফর্মে আপলোড করতে পারবেন, ইউটিউব চ্যানেলও আপলোড করতে পারবেন। এবার যে কোনো প্ল্যাটফর্ম থেকে আপনার ভিডিও যদি ভাইরাল হয়ে যায়, আর দুটো থেকে ভাইরাল হয়ে গেলে তো আর কিছু লাগে না রে ভাই, তাই না? সো এ ধরনের অপরচুনিটি আপনি মিস করবেন কেন? দরকার নাই ভাই। আপনি আজকে আমার ভিডিওটা যদি দেখেন, আপনি আজকে থেকে স্টেপ নেন যে কিভাবে একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করা যায়, এবং 2-3 দিনের মধ্যে আপনি একটা ইউটিউব চ্যানেল কমপ্লিটলি ক্রিয়েট করবেন এবং তারপর থেকে একই ভিডিও আপনি আপনার ফেসবুক প্ল্যাটফর্মে আপলোড করবেন, ইউটিউব চ্যানেলেও আপলোড করবেন। এখানে একটা বড় প্রশ্ন থাকে যে মিউজিকের ব্যাপারটা। দেখেন, খুবই ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন হলো, আপনি যখন একটা ভিডিও বানাবেন তখন ফেসবুকের জন্য, ফেসবুক প্ল্যাটফর্মের জন্য যেগুলো দরকার সেগুলো মিউজিক আলাদা হবে, ইউটিউবের জন্য মিউজিক আলাদা হবে। সুতরাং এই জিনিসটা আপনাকে খেয়াল করতে হবে। আপনি যদি ডিটেলসে জানতে চান মিউজিকের ব্যাপারটা, তার উপর একটা ভিডিও আমার অলরেডি বানানো আছে, এই ভিডিও ডেসক্রিপশানে ওই ভিডিওটা দেওয়া থাকবে। দেখেন, একটু কষ্ট করেন, একটু পড়ালেখা করেন ভাই, বেশি না, 15-20টা মিনিট করে একটু পড়ালেখা করেন। জাস্ট এক সপ্তাহ যদি আপনি পড়ালেখা করে নেন তাহলে আপনি ফেসবুক সম্পর্কে, ইউটিউব সম্পর্কে একটা ধারণা পেয়ে যাবেন। বেশি এক্সপার্ট হওয়া দরকার নেই, যেটুকু দরকার, যেটুকু করলে আপনি সেফ থাকবেন সেটুকু জানলেই এনাফ, ঠিক আছে? সেটুকুর জন্য এই ভিডিও ডেসক্রিপশনে জাস্ট কয়েকটা ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, আপনি একটু কষ্ট করে পড়ে নেবেন, বাস এক কষ্টে আপনার দুই প্ল্যাটফর্মের জন্য ভিডিও তৈরি করা হয়ে যাবে। এত বকবক করার মূল কাহিনীটাই ছিল আপনার কষ্টটা যেন বৃথা না যায়, আপনার সামনে যতগুলো অপরচুনিটি থাকবে সবগুলোই যেন আপনি প্রপারলি ইউজ করতে পারেন, এজন্য এত কথা বললাম। তাহলে আমার এই ভিডিওর মূল থিমটাই হলো, আপনি যে ভিডিওটা বানাবেন সেটা আপনার ফেসবুক প্ল্যাটফর্মেও আপলোড করবেন, ইউটিউব চ্যানেলেও আপলোড করবেন। দুইটা জায়গা থেকে কোনো একটা ভিডিও যদি ভাইরাল হয়ে যায় তাহলে আপনাকে আর পিছন দিকে তাকাতে হবে না। এটাই ছিল আমার এই ভিডিওর মূল লক্ষ্য। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তারপরেও যদি আপনার কোনো কোশ্চেন থাকে তাহলে ভিডিওর কমেন্টে করবেন, আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।